নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সয়াবিন ও ছোলার ডাল দিয়ে একদম নতুন ধরনের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা পাতে থাকলে মাছ, মাংস, ডিম বা অন্য তরিতরকারি কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। প্রথমেই মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, হাফ ইঞ্চি মতো আদা, চারটে কাঁচা লঙ্কা আর আট দশটার মতো কাজু বাদাম। তবে কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামও ব্যবহার করতে পারেন। তো সব কিছুকে দেখুন একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকেও এক সাইডে রেখে দেব। এবার এখানে নিয়েছি সয়াবিন, পঞ্চাশ গ্রাম মতো সয়াবিনকে ফুটন্ত গরম জলে প্রায় দশ থেকে পনেরো মিনিট অবধি ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন একদম স্পঞ্জি নরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো থেকে ভালোভাবে জলটাকে চেপে বের করে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সয়াবিনটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ভিজিয়ে নেবেন। ভালোভাবে জলটাকে চেপে বের করে নিয়ে দিয়ে দিচ্ছি, আর কোনো রকম জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো দেখুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু হিং। তবে আপনারা যদি হিঙের গন্ধ অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু হিংটা স্কিপও করতে পারেন। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে পেস্ট করে রাখা সয়াবিন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু এটাকে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। এবার আমি এখানে নিয়েছি ভেজানো ছোলার ডাল। এক কাপ মতো ছোলার ডালকে প্রায় কিন্তু তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা কিন্তু এখন খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালটাকে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একদমই সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর চারটে মতো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখুন ডালটাকেও কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
আর এদিকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন সয়াবিনটা কিন্তু হালকা ভাজা মতো হয়ে গেছে। আর এইভাবে কিন্তু সয়াবিনটাকে একটু ভেজে নিতে হবে, তাতে করে কিন্তু এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে তৈরি করে রাখা ডালের পেস্ট দিয়ে দিয়েছি। আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে দেখুন এটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবেন এটা একদম কড়াই থেকে ছেড়ে আসবে। তো এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেখুন চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে মিশ্রণটা ঢেলে দিয়ে প্রথমে কিন্তু খুন্তিতে করে এইভাবে ছড়িয়ে নেব। যেহেতু খুবই গরম, তো খুন্তিতে করে একটু ছড়িয়ে নিয়ে তারপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে দেখুন ভালোভাবে এটাকে সেট করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার কিন্তু এটাকে এক সাইডে রেখে দেবো আর ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার আবারও গ্যাস অন করে কড়াইতে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব যতক্ষণ না অবধি এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে দেখুন ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটাকে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। প্রায় দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার আবারও একটা ঢাকনা দিয়ে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার যে গুঁড়ো মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার কিন্তু আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল, আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি এখানে কিন্তু প্রায় এক বাটি মতো গরম জল দিয়েছি। তো মিডিয়াম ফ্লেমে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। এবার এদিকে দেখুন এটা কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ছুরিতে করে কেটে নেব।
আর এগুলোকে আমি ছোট ছোট করে চৌকো শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আর দেখুন এগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আর এগুলোকে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে দশ থেকে পনেরো দিন অবধি রেখে দিতে পারেন। তারপর ইচ্ছে মতো যখন খুশি রান্না করতে পারেন। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে দেখুন এগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু আমি শ্যালো ফ্রাই করে নেব, তবে আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। তো এগুলোকে উল্টে পাল্টে দুদিকটা একটু লাল করে ভেজে নেব। আর আমি কিন্তু কয়েকটা রেখে দিয়েছি, ওইগুলো কিন্তু আমি পরে রান্না করে নেব। তো দেখুন এগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় সাত থেকে আট মিনিট মতো হয়ে গেছে। ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলুগুলো কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সয়াবিন ছোলার ডালের ধোকাগুলো দিয়ে দেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কিছু কুচানো ধনে পাতা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আবারও একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। আর ধোকাগুলো দেখুন ফুলে কিছুটা বড় হয়ে গেছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। আর গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। তো ঘি দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারাও এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।